আলহামদুলিল্লাহ বলার অভ্যাস করে নাও, কেননা আল্লাহ শুকরিয়া আদায়কারীদের অনেক ভালোবাসেন। আল্লাহ আছেন যিনি মনের নীরবতাকেও বুঝে নেন। কাকে কখন কোথায় কার সাথে মেলাতে হবে এই ফয়সালা তিনি নিজে করেন, আর দেখনেওয়ালারা দেখতে থাকে। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তুমি জানো না, কিন্তু তিনি ভালো জানেন। আল্লাহ কোরআনে পাকে বলেন, দুনিয়ার আশ্রয় মাকড়সার জালের চেয়েও ঠুনকো। ভয় পেও না, আঘাত তাদেরও লাগে যাদেরকে আল্লাহ ধরে নিতে চান। তারপর তিনি তোমার মনের পছন্দ মতো জিনিস তোমার কাছে আনবেন নিজের নির্ধারিত সময়ে, আর তুমি অবাক হয়ে যাবে। মানুষের ছেড়ে দেয়া হাত আল্লাহ ধরে নেন। মনকে হতাশ হতে দিও না, শুধু বিশ্বাস রাখো আল্লাহর ফায়সালায়। যদি দেরি হয় তাহলে নিশ্চয়ই এতেই কল্যাণ আছে। সবর আর নামাজের মাধ্যমে সাহায্য চাও। নিশ্চয়ই এটা কঠিন কাজ, কিন্তু সেই মানুষদের জন্য নয় যারা আল্লাহর অসন্তুষ্টিকে ভয় করে। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তাদের জন্য সফলতার কোনো না কোনো একটা রাস্তা তৈরি করে দেন। কখনো হতাশ হবে না। আল্লাহ সমস্যা থেকে বের হওয়ার কোনো না কোনো রাস্তা অবশ্যই বের করবেন। আমার রব আছেন না, উনি কোন বলবেন তো সমস্ত দোয়াগুলো কবুল হয়ে যাবে। আর দোয়ার পরের মাকাম সবরের হবে। উনি ভাঙতে দিবেন না সবরের এই দড়িকে। উনি কোন বলবেন আর মজেজা হয়ে যাবে। আল্লাহর সাহায্য সাথে থাকবে তো মানুষ আপনার কোনো কিছুই বিগড়াতে পারবে না। হজরত আদম আলাইহিসসালাম আর হজরত ইব্রাহিম আলাইহিসসালামের থেকে এটাও শিখেছি, যখন আল্লাহর রহমত আসে তো আল্লাহ আপনার জন্য কল্যাণের রাস্তা খারাপদেরকে দিয়ে খোলায়। সূরা ইউসুফ আমাদেরকে বলছে যে সবর করা মানুষদের খুব সুন্দর ভবিষ্যৎ পায়। আমাদের চাওয়াতে কম হতে পারে, আল্লাহর দিতে নয়। তুমি সবরের পরীক্ষা দাও, আল্লাহ মজেজা করে দিবেন। খারাপ সময় বান্দার সবচেয়ে বড় সাহায্যকারী আল্লাহ হয়। দেরি হবে কিন্তু ভালোই হবে, তুমি যা চাচ্ছ তাই হবে। দিন খারাপ, জীবন তো নয়। সবর রাখো, বিশ্বাস রাখো, সব কিছু ভালোই হবে। বিপদ যখন আসে মানুষের তখন সমস্ত রাস্তা বন্ধ নজরে আসে, কিন্তু আল্লাহ তাআলার সাথে আশা আর বিশ্বাসের দড়ি হাত থেকে ছেড়ে দিও না, তো তিনি এভাবেই রাস্তা দেখান। চিন্তিত হলে মাথা ধরো না, মাথাকে আল্লাহর সামনে ঝুঁকিয়ে দাও। উনি রোজ শোনেন তোমাকে নিকটে থেকে, তাহলে কেন ভয় পাচ্ছ নসিব থেকে? আল্লাহ যেখান থেকে চান নসিব পরিবর্তন করতে পারেন, তার কুদরত তোমার বুঝের বাইরে।
যখন মাসোহারা আল্লাহর কাছে চাওয়া হয় তো মাসোহারাও পাওয়া যায় আর গায়েবী সাহায্যও আসে। সেজদা করতে থাকুন, সমস্যা ছোট হয়ে যাবে ইনশাআল্লাহ। শোনো, সবর করো, আল্লাহ তোমার মনকে শোনেন। তুমি সেটাই পাবে যেটার জন্য তুমি দোয়া করছো। অনেক ক্ষমতা রাখেন আল্লাহ ভাঙা হৃদয়ে। আর যেই হৃদয়গুলোর ইমানও শক্তিশালী হয়ে যায় না, যে তাদের মন খণ্ড বিখণ্ড হয়েও আল্লাহর কাছে চায়। জালিমের জুলুমে নয়, বরং সবরকারীর সবরে ভয় করো, কেননা আল্লাহ সবরকারীদের সাথেই আছেন। আল্লাহর দেয়া অথবা না দেয়াতে কখনো সন্দেহ করো না। নিশ্চয় কখনো তিনি শুকরিয়া করান তো আবার কখনো না। যেই মানুষের জবানে সব সময় আল্লাহর নাম থাকে, আল্লাহ পাক সেই মানুষকে কখনো একা ছাড়েন না। জীবন প্রতিটা কদমে পরীক্ষা চায়, কখনো নফসের আর কখনো সবরের। মানুষের ওপর তিনটা দয়া করো। লাভ করতে না পারো ক্ষতি করো না, খুশি করতে না পারো তো দুঃখী করো না, সুনাম করতে না পারো দুর্নাম করো না। আল্লাহ সেটা দেন না যা তোমার ভালো লাগে, বরং সেটা দেন যা তোমার জন্য ভালো হয়। উত্তম মানুষ উত্তম নিয়ত রাখে, যার কারণে আল্লাহ তাদের সমস্ত কাজ সহজ করে দেন। আর যার কাজ আল্লাহ সঠিক করে দেন, তার কাজ কেউই বিগড়াতে পারে না। আমি এই দুনিয়াতে এমন অনেক ধনী দেখেছি যাদের কাছে টাকা ছাড়া সব কিছু আছে। যদি কেউ তোমার থেকে ভালো আশা রাখে তো তাকে হতাশ করো না, কেননা তোমার কাছে সাহায্য চাইতে আসা আল্লাহর তোমার ওপর একটা বিশেষ রহমত। দুনিয়াতে সবচেয়ে প্রশান্ত তারা যারা নিজের সমস্যাকে আল্লাহর সোপর্দ করতে জানে। কখনো কারো সামনে নিজের সুনাম করো না, কেননা যার তোমার ওপরে বিশ্বাস আছে তার প্রয়োজন নেই, আর যার তোমার ওপরে বিশ্বাস নেই সে মানবে না। আল্লাহ তাআলা বিশ্বাস আর পরীক্ষার জন্য তার বিশেষ বান্দাদেরকে বেছে নেন, আর যাদেরকে বেছে নেন তারা আল্লাহর উদ্দেশ্যের ওপরে রাজি হয়ে যায়। তারপর আমরা প্রতিটা সেই নিঃশ্বাসের ওপরে বিশ্বাস রাখি যা আল্লাহ আমাদেরকে নিজের কাছে নিয়ে যাওয়ার জন্য দিয়েছেন। তারপর আমরা নিজেকে মাফ করতে শিখে যাই। তারপর আমরা আল্লাহর ফায়সালায় নিজের শান্তি তলাশ করে নিই। আল্লাহ পর্যন্ত আমরা নিজে যাই না, অনেক দীর্ঘ সফর তৈরি করে তার কাছে জায়গা মেলে। যখন আমরা ওড়ার শখ করি তখন তিনি আমাদেরকে মুখ থুবড়ে ফেলে দেন। তারপর যখন বিশ্বাসের জখম হয়ে যায়, সেই জখমগুলোকে ভালোবাসা দিয়ে পূরণ করতে শেখান।
যত জলদি পরীক্ষা থেকে হতাশ না হয়ে নিজের রবের সাথে জুড়ে যাবে না, তত তাড়াতাড়ি পরীক্ষা থেকে মুক্তও হয়ে যাবে। একটা কথা সবসময় মনে রাখো, হাজারো সমস্যার একটাই হাল, সেটা হলো তাওয়াক্কুল। যেখানে তাওয়াক্কুল থাকে না, সেখানে অভিযোগ থাকে না। যেখানে তাওয়াক্কুল থাকে, সেখানে মনে অশান্তি থাকে না। যদি তারপরও মনে হয় শক্তি বাকি নেই এখন, তো জেনে নাও ওয়াক্তে পরীক্ষা এখন খতম হতে চলেছে। আল্লাহ তোমার সমস্ত দোয়াকে নিজের কাছে সামলে রেখেছেন। দেরি এই কথারই প্রমাণ। আল্লাহ উত্তম সময়ে সমস্ত দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তোমার দুঃখ শেষ হচ্ছে না, আল্লাহ জানেন। আল্লাহ এটাও জানেন যে একই জিনিসের চাওয়া তোমাকে বারবার কষ্ট দিচ্ছে। আপনার নীরবতার পেছনের সবর সম্পর্কেও আল্লাহ জানেন। দুঃখ ভরা রাতগুলোতে আল্লাহ, শুধুমাত্র সেই আল্লাহ আমাদেরকে দেখছেন। তো আপনার জন্য এটাই কি যথেষ্ট নয়? আল্লাহ বলেন, সবর করো, আল্লাহ তোমাকে দেখছেন। দেখে নিও, একদিন তোমাকে এমনভাবে সাহায্য করবেন তুমি নিজেও অবাক হয়ে যাবে। তুমি শুধুমাত্র এক মুহূর্ত কান্না করবে, তোমার দোয়াগুলো পুরো জীবন বদলাতে পারে। তুমি তোমার এই ভাঙা হৃদয়ের জন্য দুঃখ করো না, কেননা যিনি একে বানিয়েছেন এই অন্তরকে পরিবর্তনও করতে পারেন। তাহলে কখনো এটা ভেবো না যে আল্লাহ তোমার দোয়াগুলোকে রদ করে দিয়েছেন। উনি সব ডাক শুনে নিয়েছেন। উনি সমস্ত চাওয়াকে পাওয়ার একটা সঠিক সময় নির্ধারণ করে রেখেছেন। হতে পারে তোমার পরীক্ষা শেষ করতে চলেছেন। আল্লাহ আছেন, আর তিনি কোনের মালিক, মজেজার বাদশাহ। দুঃখ কিসের? আল্লাহ তোমাকে দোয়ার এখতিয়ার দিয়ে রেখেছেন। তুমি চাও তো আগে, উনি তোমাকে দেয়ার জন্য তৈরি হয়ে বসে আছেন। আল্লাহ বেখবর নন তোমার থেকে। তিনি তো তোমার মনে থাকা ইচ্ছা সম্পর্কেও জানেন। একবার ভাবো, কোনো তো কথা আছে যে আল্লাহ তোমার মন এতটা অশ্রু ফেলার পরও প্রশান্ত হতে দেননি। তো উত্তম লিখে রেখেছেন আল্লাহ তোমার জন্য। এজন্যই তো তোমার মন সবর করতে রাজি হয়ে গেছে। উনি তো মুহূর্তেই নসিবকে বদলাতে পারেন, আর মুহূর্তেই মনকে ঘুরিয়ে দিতে পারেন। মজেজার রাস্তা তো আল্লাহ শেষ নিঃশ্বাস পর্যন্ত খুলে রেখেছেন। দেখে নিও, জলদি আল্লাহ তোমার জন্য অন্ধকার থেকে আলোর পথ বের করে দিবেন।
পরীক্ষার পরে তোমার দোয়াগুলোর জন্য কবুলিয়তের মর্যাদা আছে। আল্লাহ বেখবর নন, উনি জানেন তুমি তাকে কতবার ডেকেছ। এই কষ্টের পরে তোমার জন্য তোমার সবরের খুব বড় ফল আছে। উনি কিভাবে তোমার মনকে কষ্ট পেতে ছেড়ে দিতে পারেন, যার এক কোণে লাখো অন্তর জুড়ে রেখেছেন? তার জন্য তোমার ভাগ্য বদলানো কি কঠিন? তোমাকেও গুছিয়ে নেবেন যেভাবে তিনি এই দুই জাহানকে সামলে নিয়েছেন। পরীক্ষার সময় দীর্ঘ হয়নি, উনি তো তোমার সাথে সাক্ষাৎ করার সময় বাড়িয়ে দিয়েছেন। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন, সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।